Incansables, invencibles, indestructibles.
রাতের অন্ধকারে হঠাৎ পুরো শহর কেঁপে ওঠে। পাহাড়ে লুকানো প্রশিক্ষণ ক্যাম্পে আগুন জ্বলে ওঠে। শত শত সাধারণ মানুষ, ছাত্র, ড্রাইভার, দোকানি এক লাইনে দাঁড়িয়ে রাইফেলের ট্রিগার চাপতে শিখছে। তাদের চোখে ভয় নেই, আছে শুধু একটাই প্রতিজ্ঞা, যদি আমেরিকা আসে আমরা ছায়া থেকে উঠে দাঁড়াব আর শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। ভেনিজুয়েলায় এখন এমন এক দৃশ্য দেখা যাচ্ছে যা কয়েক বছর আগেও কেউ কল্পনা করত না। সাধারণ মানুষ পর্যন্ত সামরিক প্রশিক্ষণ নিচ্ছে, কারণ তাদের বিশ্বাস যে কোনো মুহূর্তেই আমেরিকা হামলা করতে পারে, আর সেই হামলা ঠেকাতে পুরো জাতিকেই এখন অস্ত্র হাতে নামতে হবে। ভেনিজুয়েলার রাস্তায় আজ ভিন্ন এক পরিবেশ। শান্ত শহরগুলো, যেখানে আগে মানুষ ব্যস্ত থাকত কাজ, পড়াশোনা আর ব্যবসা নিয়ে, সেই একই শহরে এখন দেখা যাচ্ছে লম্বা লাইন ধরে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষদের। তাদের কেউ কাঠের রাইফেল হাতে নিয়ে প্রাথমিক প্রশিক্ষণ নিচ্ছে, যেখানে আসল রাইফেল হাতে নিয়ে শিখছে শুটিং, কভার নেওয়া, পাল্টা আক্রমণ করা কিংবা পজিশন বদলানোর মতো ট্যাকটিক্যাল মুভমেন্ট। এ যেন হলিউডের কোনো অ্যাকশন মুভির দৃশ্য, কিন্তু বাস্তবে এর পেছনে কাজ করছে ভয়, উত্তেজনা এবং এক অদৃশ্য যুদ্ধের ছায়া। গত কয়েক মাসে যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান অঞ্চলে অস্বাভাবিক সামরিক সক্রিয়তা দেখাচ্ছে। মার্কিন যুদ্ধজাহাজ, সাবমেরিন, নজরদারি বিমান এবং উচ্চ ক্ষমতার সামরিক ড্রোন ঘন ঘন ভেনিজুয়েলার সমুদ্র সীমার কাছে দেখা যাচ্ছে। আকাশে মার্কিন পি এইট এ পোসিডনের মতো নজরদারি বিমান টহল দিচ্ছে, আর সমুদ্রে ডিস্ট্রয়ার ক্লাস জাহাজ বাড়ানো হচ্ছে। ভেনিজুয়েলা এটিকে সরাসরি তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ওপর আঘাত হিসেবে দেখছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বারবার ঘোষণা করেছেন, মার্কিন বাহিনী যে কোনো সময় ভেনিজুয়েলার বিরুদ্ধে আগ্রাসনের অজুহাত তৈরি করতে পারে। এই ঘোষণাগুলো সাধারণ লোকদের মনে ভয় সৃষ্টি করার বদলে অদ্ভুতভাবে নতুন এক জাতীয় মানসিকতা তৈরি করেছে, দেশের জন্য দাঁড়াতে হবে। তাই সরকারের নির্দেশনায় তৈরি হয়েছে সিভিক মিলিটারি ডিফেন্স ইউনিট, যেখানে সেনাবাহিনীর দক্ষ সৈন্যরা সাধারণ নাগরিকদের আধুনিক যুদ্ধের মৌলিক বিষয়গুলো শেখাচ্ছেন। একদিকে যেমন দোকানি, গাড়ি চালক বা রিকশা চালকরা প্রশিক্ষণে যোগ দিচ্ছে, অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বন্দুক চালানো ও বেসিক কমান্ড ম্যানুভার শিখছে। এমনকি নারীরাও এখন শুটিং রেঞ্জে গিয়ে অস্ত্র ব্যবহার শিখছে, যা ভেনিজুয়েলায় নতুন এক বাস্তবতা তৈরি করেছে। কারাকাসের ফুয়ের্তে তিউনা সামরিক ঘাঁটি যেন মানুষের ঢলে ভারী হয়ে যাচ্ছে।
সেখানে এক বিশাল সমাবেশে সিমন বলিভারের তলোয়ার তুলে ধরে মাদুরো ঘোষণা দিলেন, এই মাতৃভূমি আমাদের সর্বোচ্চ ত্যাগ দাবি করে। যদি দেশ ডাক দেয়, আমরা জীবন দিয়েও রক্ষা করব। তার এই এক বক্তব্য যেন সাধারণ জনগণের চেতনায় আগুন ধরিয়ে দিয়েছে। মানুষ মনে করছে, এই মুহূর্তে যদি দেশের পাশে না দাঁড়ায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের সামনে তারা দায়বদ্ধ হয়ে থাকবে। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, ভেনেজুয়েলার এই সামরিক প্রস্তুতি পরিস্থিতিকে অপ্রয়োজনীয়ভাবে উত্তপ্ত করছে। কিন্তু ভেনেজুয়েলার পক্ষে যুক্তি, গত কয়েক মাসে মার্কিন বাহিনী অন্তত বিশটির বেশি অভিযান চালিয়েছে, যেখানে আশি জনের বেশি মানুষ মারা গেছে। তাই তারা মনে করছে, যুদ্ধের আশঙ্কা মোটেই কাল্পনিক নয়, বরং যে কোনো সময় পরিস্থিতি বিস্ফোরণ ঘটাতে পারে এবং সেই বিস্ফোরণ সরাসরি ভেনিজুয়েলার মাটিতে সংঘর্ষ ডেকে আনবে। শহরের মতো গ্রামেও এই প্রস্তুতির প্রভাব ছড়িয়ে পড়েছে। পাহাড়ি এলাকায়, নদীর তীরে, ছোট গ্রামগুলোর মাঠে সামরিক প্রশিক্ষণের ক্যাম্প বসানো হচ্ছে। স্থানীয় কমিউনিটি লিডাররা এক একটি ইউনিট তৈরি করে বলছেন, যদি মার্কিন বাহিনী এখানে আসে, আমরা প্রথম প্রতিরোধ গড়ে তুলব, সেনাবাহিনী পৌঁছানোর আগেই আমরা লড়াই শুরু করব। এই ঘোষণা স্পষ্ট করে দিচ্ছে, ভেনেজুয়েলার জাতীয় মনোভাব এখন আর ভীত নয়, এটি প্রতিরোধের। ভেনিজুয়েলা আজ যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তা কোনো বিচ্ছিন্ন সংকট নয়। দেশটি কয়েক বছর ধরে অর্থনৈতিক বিপর্যয়, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্য দিয়ে এগোচ্ছে। খাদ্য সংকট থেকে শুরু করে তেল রপ্তানিতে বাধা, সব মিলিয়ে দেশের সাধারণ মানুষের জীবনযাপন কঠিন হয়ে উঠেছিল। কিন্তু এই কষ্টই আজ তাদের আরও শক্ত করে তুলেছে। তারা এখন মনে করে, দেশের মালিক তারা নিজেরাই। তাই দেশের প্রতি হুমকি এলে প্রতিটি নাগরিকই সৈনিক। ভেনিজুয়েলার প্রতিরক্ষা ব্যবস্থায় সবচেয়ে গোপন, সবচেয়ে ভয়ঙ্কর স্তরটি হল তাদের গেরিলা বাহিনী। এরা কোনো ইউনিফর্ম পরে না, কোনো ঘাঁটিতে থাকে না, আর কোনো নিয়মও মানে না, কিন্তু দেশকে রক্ষা করার ক্ষেত্রে তাদের ভূমিকা অসাধারণ। দশকের পর দশক ধরে আন্দিজ পর্বতমালা, ঘন জঙ্গল আর সীমান্তবর্তী লুকানো উপত্যকাগুলো এরা নীরবে সংগঠিত হয়েছে। এদের কেউ কৃষক, কেউ শিক্ষক, কেউ আবার সাবেক সেনা, কিন্তু সবাই একটাই বিষয় দক্ষ, ভূখণ্ডকে অস্ত্রে পরিণত করা। তারা শিখেছে কয়েক সেকেন্ডে অবস্থান বদলানো, রাতের অন্ধকারকে ঢাল হিসেবে ব্যবহার করা, শত্রু আসার আগেই অদৃশ্য হয়ে যাওয়া আর ছোট ছোট আঘাতে বড় বাহিনীকে ভেঙে দেওয়া। আধুনিক ট্যাঙ্ক বা অ্যাপাচে হেলিকপ্টার তাদের ভয় দেখাতে পারে না, কারণ গেরিলা যুদ্ধ মাটিতে হয়, ছায়ায় হয়, আর হয় শত্রুর প্রত্যাশার বাইরে।
ভেনিজুয়েলার প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র সত্যিই সীমান্ত পেরিয়ে আক্রমণ শুরু করে, প্রথম কয়েকদিনের লড়াই সেনাবাহিনী সামলাবে, কিন্তু পরবর্তী যুদ্ধে নেতৃত্ব দেবে এই ছায়া সৈনিক গেরিলারা। তখন যুদ্ধ আর সহজে থাকবে না, এটি হবে দীর্ঘ, ছড়িয়ে পড়া এবং শত্রুর প্রতিটি পদক্ষেপকে ব্যয়বহুল করে তুলবে। বিশ্বজুড়ে বিশ্লেষকরা বলছেন, ভেনিজুয়েলার এই সামরিক প্রশিক্ষণ ভবিষ্যতে একটি ন্যাশনাল রেজিস্ট্যান্স ফোর্সের রূপ নিতে পারে। এটি লেবাননের হিজবুল্লাহ বা ইরানের বাসিস বাহিনীর মতো একটি শক্তিশালী বেসামরিক সামরিক কাঠামো তৈরি করতে পারে। এর ফলে ভেনিজুয়েলায় যুদ্ধ হলে তা শুধু সাধারণ আক্রমণ বা দখল অভিযান হবে না, বরং পুরো জাতির সঙ্গে একটি দীর্ঘ প্রতিরোধ যুদ্ধ হবে, যা দখলদারদের জন্য ভয়ঙ্কর চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সবশেষে সবচেয়ে বড় প্রশ্ন, এই সামরিক প্রস্তুতি কি সত্যিই যুদ্ধকে দূরে রাখবে, নাকি আরও উত্তেজনা সৃষ্টি করবে? এখনই তার সঠিক উত্তর নেই, কিন্তু একটি বিষয় পরিষ্কার, ভেনেজুয়েলার সাধারণ মানুষ এখন আর ভয় পায় না, তারা প্রস্তুত। যদি দেশকে বাঁচাতে হয়, তারা শেষ পর্যন্ত লড়বেই। প্রিয় দর্শক, সাধারণ মানুষ যখন রাইফেল হাতে দাঁড়িয়ে যায়, তখন কি কোনো সুপার পাওয়ার সত্যিই তাদের মনোবল ভেঙে দিতে পারে? ভেনেজুয়েলা যেভাবে প্রতিরোধ গড়ে তুলছে, এই আগুন কি আমেরিকা থামাতে পারবে, নাকি সামান্য একটি ভুলেই পুরো অঞ্চলকে টেনে নেবে এক নতুন যুদ্ধের দিকে? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা ভেনেজুয়েলার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।